Hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিও হচ্ছে কড্ডাইয়ের। তো যাই হোক, তো আগে অনেক সবাই কড্ডাই দিত, তাই আমিও একটু চেষ্টা করে দেখলাম। তো আপনারা তো আগেই দেখলেন চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এবার চালের জলটা আমি ঝরিয়ে নেব। তো চালের জলটা আমি ঝরতে দিয়ে দিয়েছি। এবার আমি মিক্সার মেশিনে সব কিছু রেডি করে নিই। এই যে সব কিছু আমি রেডি করে নিয়েছি। এই যে ভিজিয়ে রাখা চালটা আমি এবার ওই বাটির মধ্যে দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। এই যে বন্ধুরা, আমার চালটা গুঁড়ো করা হয়ে গেছে, কিন্তু এটা একটু বেশিক্ষণ ধরে গুঁড়ো করে নেবেন যাতে যাতে এটা একটু মিহি হয়। এই যে আমি যেরকমভাবে করে নিয়েছি এরকমভাবে। তো এতে পরিমাণ মতো জল দেবেন, কিন্তু একটু বেশি করে জল দেবেন। এতে একটু সোডা দিয়ে দেবেন। আর এই যে আমি কালার করার জন্য একটু হলুদ দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন। দিয়ে একটু কালো জিরে দিয়ে দেবেন, দিয়ে এটা ভালো করে ফাটবেন। অনেকক্ষণ ধরে ভালো করে ফেটে এটাকে গ্যাসের উনুনে চাপাবেন। এই যে আমাদের ফুটতে লেগেছে, এটা আর একটু টাইট হবে। এই যে এরকমভাবে টাইট করে নামিয়ে নেবেন। আর এই যে গাইস আমি দিচ্ছি, তো দেখে নিন। এই যে গাইস, তো যাই হোক আমার কড্ডাই দেওয়া হয়ে গেছে। তো গাইস আমার কড্ডাই দেওয়া কমপ্লিট। এটা আমি আগের দিন দিয়েছিলাম, তো কড্ডাই দেওয়া হয়েছে, আমার ভাজা হয়ে গেছে, আমার খেতে খুব ইচ্ছে করলো তাই। তো গাইস টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।